আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আমরা এখন ছিলাম তুরাগ নদীর পাড়ে। দেখতে পাচ্ছেন ছোট একটা সুন্দর বোট ভিডিওর সামনে আসতেছে, ক্যামেরার সামনে। আর দর্শক, এই অংশে কিন্তু আগে একটা ইয়া ছিল, সেটা হচ্ছে আপনার ইটের ভাটা ছিল, সেটা কিন্তু এখান থেকে সরিয়ে ফেলা হয়েছে। সীমানা পিলার যখন দেওয়া হয় তখন এটা ভেঙে ফেলা হয়। মূলত এই ইট ভাটাটা এই তুরাগ নদীর মাঝেই আসলে এটা বানানো হয়েছিল। তো এরকম যে শুধু একটা তা না, এখানে আরো অনেকগুলো রয়েছে। আর দর্শক, ওপারে অংশ যদি দেখাই, ওপারে রাস্তায় দেখা যাচ্ছে কিন্তু কোনো সীমানা পিলার আমি দেখতে পাচ্ছি না। জানি না সেটা কি কারণে, অথবা কোনো কারণ অবশ্যই রয়েছে। এই যে ওই পাশে সীমানা পিলার দেখা যাচ্ছে কিন্তু ওই পাশে দেখা যাচ্ছে না, তার মানে হয় এগুলো এগুলো ভিতরে বোঝা যাচ্ছে না বা দেখা যাচ্ছে না, এটাই হতে পারে। আর দেখতে পাচ্ছেন নদীর পাশে যে রাস্তাটা বানানো হয়েছে, অনেক মজবুত করে বানানো হয়েছে, মনে হচ্ছে সুন্দর করে বানানো হয়েছে। যদিও নদীর মধ্যে বানানো হয়েছে সেটা দেখেই বোঝা যাচ্ছে, কারণ নদীর অনেক ভিতরে ওপার দেখা যাচ্ছে সীমানা পিলার, এতক্ষণ পর আমার চোখে পড়ছে। যাক দর্শক, এগুলো আমি নাই বলি, দখল চিত্র আমি আর নাই তুলে ধরি, কারণ অলরেডি কিন্তু সীমানা পিলার দেওয়া হয়ে গেছে। তাই আমি আসলে আর এখন আর দখলকারী বা দখলকারীদের বিরুদ্ধে উচ্ছেদ এগুলো আসলে আমি এখন আর বলতে চাই না। তো দর্শক, এই অংশে মানুষ অনেক বেশি আছে আসে, যার ফলে কিন্তু দেখা যাচ্ছে যে এখানকার যে ওয়াকওয়ে, যে রেলিংগুলো বা ওয়াকওয়ে, এখানে কিন্তু বেশি পরিমাণে আসলে নষ্ট হয়েছে। এখন দর্শক, আমি সূর্যের বিপরীত রয়েছি, যার ফলে হয়তো বা ভিডিওটা একটু কালো আসতে পারে, সেজন্য আমি অবশ্যই দুঃখিত, আপনাদের কাছ থেকে প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এই যে ওয়াকওয়ে, ওয়াকওয়ে দুনো পাশে যে গাছগুলো দেখা যাচ্ছে, মূলত সব গাছই যে বিএডব্লিউটি লাগিয়েছে তা না, এখানে ম্যাক্সিমাম জঙ্গলি গাছ, এই গাছগুলো আসলে লাগানো হয়নি, আগের থেকে হয়ে আছে। আর সীমানা পিলারগুলো কোথায় দেখতে হবে। হ্যাঁ, সীমানা পিলার ওই যে দেখা যাচ্ছে। যদিও এখন তো এই সীমানা পিলার উপর যে সেন্সর সেটা লাগানো সম্ভব হয়নি। মূলত এই সেন্সরের জন্য একটা বাজেট থাকে, সে বাজেটটা মনে হয়নি, হইলে তখন হয়তো বা এখানে আবার সেন্সর লাগানো হবে। এই যে এই চিকন পাইপগুলোর মধ্যে এগুলো আসলে চিকন করা হয়েছে, যার ফলে এটা রিস্কি জায়গা, সে কারণে কিন্তু এভাবে বানানো হয়েছে। আর যখন এখানে সেন্সর লাগানো হবে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো তখন এসে আপনাদেরকে সেন্সর যে লাগানো সরাসরি দৃশ্যটা আপনাদেরকে দেখানোর। তবে হ্যাঁ, এগুলো আসলে দেখাতে মন চায় না, কারণ চোরেরা থাকে চুরি তাহলে তারা কিন্তু পারলে সেন্সর সুদ্ধ চুরি করবে। কারণ আমরা বাঙালি, আসলে আমরা অনেক কিছু পারি, সেটা আসলে আমরা দাবি রাখতেই পারি আমরা।
তো এটা হচ্ছে কাটাসুর পিলার নাম্বার আটান্ন। মূলত আমরা যখন রামচন্দ্রপুর খালের সামনে দিয়ে আসতেছিলাম সেটা ছিল প্লাস, আর এই কাটাসুর খাল দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে মাইনাস। কারণ সামনে কাটাসুর খালের মেইন যে যে তুরাগ নদীর সাথে জয়েন্টটা সেটা রয়েছে। আর আমরা চেষ্টা করবো সেখানে গিয়েই আসলে ভিডিওটা শেষ করার, বাকিটা আল্লাহ জানে। এবং এই যে রোদ আসলে খুবই, যদিও একটু সকাল সকাল আসাতে হয়তো বা রোদটা খুব কম লাগতেছে, কম মনে হচ্ছে। তো দর্শক, এই যে আরেকটা দ্বীপ, এটা এই দ্বীপটার মালিক হচ্ছে সদ্য এমপি সাদেক খান, সরি সাবেক এমপি, বর্তমানে তো জাহাঙ্গীর কবির নানক তিনি এমপি হয়েছেন। তো এখানকার যে সীমানা পিলারগুলো দেখা যাচ্ছে যে ভয়ে ভয়ে মনে হয় গাঁথা হয়েছে, কারণ ভয়ে ভয়ে না হলে যে দেখেন তারা তাদের দল করে রাখছে, আর আমরা সীমানা পিলার কোথায় দিয়েছি। যাক, এটি আসলে আমি আর বলতে চাই না। এই যে দেখেন, এই যে লাল দাগ দেওয়া ছিল যে এত পর্যন্ত তারা ভাঙবে সীমানা পিলার। আর দেখেন এই যে লাল দাগ কোথায় আর সীমানা পিলার কোথায়। তা আমার মনে হয় এখানে যারা সীমানা পিলার গাঁথতে আসলো তারা অবশ্যই ভয় ছিল যে কখন তারা মাইটটা খায়। মূলত এই প্রজেক্টটা ছিল যত সম্ভব সাদেক খানের ছিল প্রজেক্ট, সেই কারণে হয়তো বা এরকম করা হয়েছে। যাক, এগুলো আমি আর বলতে চাই না। আমরা কিন্তু সামনে এগিয়ে যাচ্ছি, আর সামনে যত দূর এগিয়ে যাচ্ছি দেখা যাচ্ছে যে অনেক গাছপালা দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর ফুলের গাছও তারা লাগিয়েছে। বিশেষ করে এখানে যারা থাকে তারা মনে হয় অবশ্যই অনেক ভালো মনের মানুষ, কারণ তারা চাইলে কিন্তু এই দেওয়ালটা ভেঙে একবার সীমানা পিলার পর্যন্ত আসতে পারে, কিন্তু তারা কিন্তু সেটা আসতেছে না। তারা মোটামুটি একটা ফাঁকা রেখেছে জায়গা। দর্শক, যদিও নদীর পাড়ে বহুতল ভবন নির্মাণ হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটি ভবন নির্মাণ হচ্ছে। আর এখানকার আমার একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, তারা সীমানা পিলার থেকে না হলেও সাত থেকে আট ফিট তারা ছেড়ে নিয়েছে, কোনো কোনো জায়গায় আরও বেশি হবে। তো তারা ছেড়েই কিন্তু তারা তাদের যে বহুতল ভবনগুলো সেগুলো তারা উঠাচ্ছে। ভালোই লাগলো। এরকম যদি সচেতন সব জায়গা হতো তাহলে তো শোনায় সোহাগা। যাই হোক দর্শক, এই যে সীমানা পিলার, সরি এই যে বিদ্যুৎ যে পিলার দেখা যাচ্ছে, এটার ফলে কিন্তু এখানে অনেক মাটি আসলে কাটা সম্ভব হয়নি, যার ফলে এখানে আবারও গাছগাছালি হচ্ছে। এবং এই যে লাইনটা, এই লাইনটা কিন্তু এই লাইন দিয়ে এখন আর নৌকা বা ট্রলার চলাচল করতে পারতেছে না। আমি সামনে গিয়ে আরও দেখানোর চেষ্টা করব। আর হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন চিহ্ন দেওয়া ছিল যে এত এখানেই তারা সীমানা পিলার গাঁথবে, কিন্তু অনেক ভিতরে এসে সীমানা পিলার গাঁথা হলো নদীর ভিতরে এসে, জানি না কিসের জন্য। এটা এই যে দেখেন, ওই যে দেখেন লাল দাগ কোথায় আর সীমানা পিলার কোথায়, অবাক কাণ্ড।
দর্শক, আমরা এগিয়ে যাচ্ছি, যদিও সূর্যের বিপরীতে রয়েছি, আশা করি ভিডিওটা অতটা ভালো হচ্ছে না, সেই জন্য অবশ্যই আমি দুঃখিত। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ফলের গাছ রয়েছে, আর যেরকম কলা গাছ দেখতে পাচ্ছি, এবং ভিতরের অংশে তারা হয়তো বা বাগান করেছে। আর এই অংশে তো জঙ্গলি গাছ দিয়ে ভরা। মূলত এখানে হচ্ছে বিদ্যুতের ইলেকট্রিক পিলার। আর এই যে এই সেই চ্যানেলটা বিআইডব্লিউটিএ অনেক কষ্ট করে উদ্ধার করেছিল, কিন্তু উদ্ধার করার পরও আসলে এখানে সেরকমভাবে আসলে যত্ন নেওয়া হচ্ছে না। আমার মনে হয় আরও খনন করা প্রয়োজন ছিল এখানে এই অংশে। আরেকটা কথা হচ্ছে এখানে সীমানা পিলার তো আমি দেখতে পাচ্ছি না। সীমানা পিলার না থাকলে কিন্তু এখানে মাটি ফেলে আরও সামনে আবারও দখল করা সম্ভব হবে। যাই হোক দর্শক, আমি এখন ছিলাম আমিন মমিন হাউজিংয়ের সামনে, আর এটা হচ্ছে তুরাগ নদী। আর যদি পিলার নাম্বার বলি তাহলে হচ্ছে কাটাসুর মৌজা পঞ্চাশ নাম্বার পিলার। আর সামনেই দেখা যাচ্ছে কাটাসুর খালের আরেকটি মিলন, যেটা কিনা বলা হয় যে তুরাগ নদীর সাথে কাটাসুর খালের যে মিলিত স্থান সেটা। এবং কাটাসুর খাল, রামচন্দ্রপুর খাল, তারপর তুরাগ নদী। আসলে তুরাগ নদীর জোরে অনেকগুলো খাল রয়েছিল, অনেকগুলো চ্যানেল রয়েছিল, যার ফলে তুরাগ নদীর আগে সবসময় ভরপুর থাকতো। কিন্তু সেই খালগুলো দখলের ফলে এই তুরাগ নদীতে বর্তমানে পানি খুবই কম দেখা যায়। আর যতটুকু দেখা যায় বর্ষাকালেই দেখা যায়। আর শুকনো মৌসুমে দেখেন, এই যে দেখেন কত মাটি মুটি সব দেখা যাচ্ছে। এই যে দেখেন মাটি, এ পাশ ও পাশ সব পাশে মাটি দেখা যাচ্ছে। তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন গাছগাছালি দিয়ে ভরে যাচ্ছে। আমার মনে হয় যদি ওয়াকওয়ের মধ্যে গাছগাছালি হয় তো সেই ক্ষেত্রে কিন্তু ওয়াকওয়েটা ফেটে যায় বা নষ্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এবং এই অংশে দেখা যাচ্ছে টাইলসগুলো ফেটে গেছে। আর একশো বছর দূরের কথা, দুই বছরের মাথায় কিন্তু এই অবস্থা দেখা যাচ্ছে, মোটামুটি খারাপ অবস্থায় দেখা যাচ্ছে। যাক দর্শক, এরপরও মূল কথা হচ্ছে যে এখনও কিন্তু এই ওয়াকওয়েটা দাঁড়িয়ে আছে ব্রিজ আকারে। আর সীমানা পিলার কথা যদি বলি, খুবই মজবুতভাবে দেওয়া হয়েছে। যদিও যতদূর সামনে গিয়ে দেওয়ার কথা ছিল ততদূর দেওয়া পসিবল হয়নি, বাট এরপর আসলে দাঁড়িয়ে রয়েছে, সেজন্য অবশ্যই ধন্যবাদ। আর আমিন মমিন হাউজিং এবং গ্রিন সিটি দুটো একসাথে হয়, মানে এই পাশে হচ্ছে আমিন মমিন, ওই পাশে হচ্ছে গ্রিন সিটি, বিপরীত পাশে। আর এই সেই চ্যানেল যেটা বিআইডব্লিউটিএ উদ্ধার করেছিল। আর সামনেই ওই যে তুরাগ সরি তুরাগ নদীর উপর যে বিআইডব্লিউটিএ কর্তৃক যে তৃতীয় নাম্বার যে ব্রিজটা করা হয়েছে কাটাসুর খালের উপর, সেটা আমরা সামনে এগিয়ে যাচ্ছি। দর্শক, অনেকদিন পরে দেখতে পেলাম যে তুরাগ নদীর পাড়ে মহিষ বিচরণ দেখা যাচ্ছে। আরেকটা মহিষ দেখতে পাচ্ছেন পানির মধ্যে অলরেডি নেমে বসে আছে।
মূলত পানিটা ঠান্ডা আর উপরে গরম। মহিষের ছোট বাচ্চা দেখা যাচ্ছে, খুবই সুন্দর একটা দৃশ্য। আমার মনে হয় সামনে এটা পালন করা হয়, সামনে মনে হয় খামার রয়েছে। আর এই এরিয়াটা একটা সেফ জোন, মূলত এখান দিয়ে বের হতে গেলে অনেক ঘুরে বের হতে হবে বা মহিষগুলো ওই পারে যেতে হবে, ওই পারে হয়তো যেতে পারবে না, সে কারণে মহিষের মালিক এখানে ছেড়ে দিয়ে রাখছে খুবই নিশ্চিন্তায়। তো দর্শক আমরা এগিয়ে যাচ্ছি। যদিও দর্শক এই ভিডিওটা খুবই বড় হচ্ছে সেজন্য আমিও দুঃখিত, আসলে অনেক বড় এরিয়া, সেক্ষেত্রে একটু ভিডিও দর্শক আপনার মনোযোগ সহকারে দেখলে হয়তো বুঝতে পারবেন। এই যে দর্শক আরেকটা মহিষ, অবশ্য সামনে কোরবানি ঈদ আসতেছে, এইগুলো বিক্রি হয়ে যাবে যদি বিক্রি করতে চায়। দেখতে পাচ্ছেন এখানে ছোট বাচ্চা সহ মনে হয় বাবা মেয়ে ঘুরতে আসছে, খুবই সুন্দর একটা দৃশ্য।
আবার বর্ষাকালে পানিটা যখন আরো উপরে উঠবে তখন ভালো লাগে।
তো আসলে এটাই এটাই আমার কথা যে বর্ষাকালে পানি যখন বেশি থাকবে তখন দেখতে আরো ভালো লাগবে, বাট এখনও ভালো লাগতো যদি মাটিগুলো সরিয়ে ফেলা যেত। দর্শক এই সেই দ্বীপগুলো, যার ফলে আসলে এই তুরাগ নদীটা ছোট হতে হতে আরো ছোট হয়ে গেছে। কিন্তু একটা জিনিস বুঝলাম না, ওমা এরা দিয়ে সীমানা পিলার ভিতরে এসেও তারা দেখতে পাচ্ছেন এই যে ইট বাটাগুলো তারা কাজ করে যাচ্ছে সীমানা পিলারের ভিতরে এসে। তো বলতেই পারেন আসলে দিনে দুপুরে পুকুর চুরি, আর এটা হচ্ছে দিনে দুপুরে নদী চুরি। সুন্দর ছোটোখাটো বাড়ি হচ্ছে, মনে হয় এটা দারোয়ান থাকা জায়গা, নাহলে এত ছোট করে কখনো তারা বিল্ডিং বানায় না, তারা এই বড় বড় বহুতল ভবন বানায়। দর্শক ছোট ছোট অনেক ফুল দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর ফুল, বাহারি রকমের ফুল, একই ফুল গাছ কিন্তু বিভিন্ন রকমের ফুলের কালার, খুবই সুন্দর লাগতেছে। দর্শক এই অংশে এসে যা বুঝতে পারলাম যে এখানে নতুন করে তারা দেওয়াল করেছে, তৈরি করেছে, এবং এটা কিন্তু সীমানা পিলার কাছাকাছি এসে তারা দেওয়ালটা তৈরি করেছে। আসলে এটার সুযোগটা কিন্তু আমরাই করে দিয়েছি, কারণ সীমানা পিলার আমরা আরও নদীর ভিতরে এসে আমরা গেড়েছি, যার ফলে কিন্তু তারা এই সুযোগটা পেয়েছে। তার মানে ভবিষ্যতে হয়তো বা তারা নতুন করে যদি দেওয়াল করে তখন কিন্তু তারা কাছাকাছি সীমানা পিলার কাছাকাছি এসেই তারা দেওয়ালটা করবে। আর দেখতে পাচ্ছেন এই যে সুন্দর একটা বিল্ডিং হচ্ছে, যদিও সামনে কাটাসুর খাল, জানি না তারা কত পর্যন্ত তারা ছেড়ে নিয়ে এই বিল্ডিংটা তৈরি করতেছে বা নির্মাণ করতেছে, সেটা আল্লাহ জানে। চলুন আমরা সামনে গেলেই হয়তো বুঝতে পারবো।
দর্শক, যদি আমরা ব্রিজের কথা বলি তাহলে খুবই সুন্দর হয়েছে। আর যদি দখল চিত্র বলি, এই যে দেখেন, আসলে সীমানা পিলার না থাকলে কি হয় সেটা এখানে আসলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, এই যে কাটাসুর খালটা কত সুন্দরভাবে দখল হয়েছে বা দখল হচ্ছে, এই যে বহুতল ভবন, তো তারা সাহস পেয়েছে। এই যে দেখেন, মাথাতে তারা যদি এটা করতে পারে, সামনে কিন্তু আরো বড় বড় দখলকারীরা বসে আছে। তো শুরুতে যখন আমরা দখল করতে পারি না, তখন ভিতর সাইড দিয়ে আসলে কোনো খোঁজখবরই থাকে না। তো এই হচ্ছে আসলে এই যে ব্রিজ, আর এই হচ্ছে খাল। খুবই খারাপ লাগলো খালটা দেখে, কারণ ছোট হতে হতে এখন এমন পর্যায়ে গেছে যে দেখেন, এই যে নদীর সীমানা যদি এত বড় থাকে এবং ব্রিজটা যদি এত বড় থাকে, খালটা তো আরো বড় থাকার কথা, তাই না? কিন্তু তা হলো না। এই যে খুবই খারাপ লাগতেছে আসলে, আমি এটা আপনাদেরকে বুঝাতে পারবো না। যদিও এটা উত্তর সিটি কর্পোরেশন আন্ডারে, দেখা যাক উত্তর সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র সেইখানে সে কি করে বা উচ্ছেদ অভিযান করে, এখানে সীমানা পিলার যে যেটা বসানোর কথা সেটা সে পারে কিনা। সুন্দর একটা ব্রিজ বানানো হয়েছে, যদিও ব্রিজে পোস্টারিং করার ফলে আরো খারাপ দেখা যাচ্ছে। তো এই হচ্ছিল আরেকটা কাটাসুর খাল, যেটা আমরা ফেলে আসলাম। সামনে বসিলা ব্রিজ বা শহীদ বুদ্ধিজীবী সেতু, যেটাই আপনারা বলেন, আর অনেকে বসিলা ব্রিজের নামেও চিনে। তো দর্শক, এই ছিল আজকের আপডেট। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমরা যেন রেগুলার আপনাদেরকে আপডেট দিতে পারি সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।